চাকরিহারা অনশনকারীদের পক্ষ থেকে আজ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। চাকরিহারা শিক্ষাকর্মী সুমন বিশ্বাসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ প্রাক্তন বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন। জানা গেছে, আইনগত দিক থেকে পরবর্তী পদক্ষেপ নির্ধারণের উদ্দেশ্যে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলের তরফে জানানো হয়েছে, তারা তাদের সমস্যার কথা বিচারপতির কাছে বিস্তারিতভাবে তুলে ধরেন এবং আইনগত পরামর্শ গ্রহণ করেন। এই সাক্ষাৎ ঘিরে অনশনকারীদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে বলে জানা গেছে।
আহ, কার সঙ্গে দেখা করছেন এবং কি বিষয়?
আমরা প্রখ্যাত আইনজ্ঞ প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের সাথে আমরা গতকাল যোগাযোগ করি যে স্যার, আমরা যোগ্য চাকরিহারারা অনশনকারীদের পক্ষ থেকে আপনাদের সাথে একটু দেখা আপনার সাথে একটু দেখা করতে চাই। কারণ তিনি এর আগেও আমরা তার কাছে এসেছিলাম, তিনি সমাজ মাধ্যমেও বলেছেন, আমাদের সাথে তিনি এসএসসির অফিসেও গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই অবস্থায় এই যে রাজ্য সরকার কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না সেই তালিকা না দিয়ে এখন মামলা রিভিউ করতে গেছে, আবার পরীক্ষার নামে কোটি কোটি টাকা তোলার একটা ষড়যন্ত্র করছে, অথচ সকল যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে টার্মিনেট না করে এই অবস্থায় মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন এই অবস্থাতেও ওএমআর এর মিরর ইমেজের যে কপি তা জনসমক্ষে পাবলিক ডোমেনে প্রকাশ করে এই যে কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেল আর কারা পেল না এই তালিকা নিয়ে গেলে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বাঁচানো সম্ভব। তার সেই কথায় আমরা আস্থা রেখেছি, আগেও এসেছিলাম, আজকে আমরা আবারও স্যারের সাথে একান্ত আলোচনায় যে স্যার যোগ্য শিক্ষকরা শিক্ষাকর্মীরা যেভাবে যন্ত্রণায় কাতরাচ্ছে তাদের দুঃখ দুর্দশার কথা যেমনভাবে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং সমস্ত সাংসদদের আমরা বলবো আপনারা এই দৃষ্টি আকর্ষণে আমাদের পাশে দাঁড়ান। দেশের সমস্ত সাংসদ, আমাদের রাজ্যের সমস্ত সাংসদ এবং বিধায়কদের এই কর্মসূচি তো আমরা নেবই। আমরা স্যারের কাছে শুধুমাত্র এই কারণেই এলাম যে ওএমআর এর মিরর ইমেজের কপি তার থেকে যোগ্য অযোগ্য বা দুর্নীতির সুবিধা পেয়ে কারা নিল আর কারা নিল না এই তালিকা কিভাবে আমরা পেতে পারি, কি আন্দোলনে কি কোর্টের লড়াইয়ে, সেই আইনগত পরামর্শ নেয়ার জন্য আমরা মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের বাড়িতে আমরা এসেছি।
কাদের পক্ষ থেকে?
আমরা এসেছি চাকরিহারা অনশনকারীদের পক্ষে। আমার আমার নাম সুমন বিশ্বাস। আমরা পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহারা, আমরা এর আগেও অনশন করেছি, শহীদ মিনারেও আমরা এই প্রথম চাকরি বাঁচানোর সময় অনশন করেছি। আমরাই সেই অনশনকারীরা যারা চাকরি বাঁচানোর জন্য প্রকৃত অর্থে রাস্তার লড়াইয়ে আমরা আছি, কোর্টের লড়াইয়েও আমরা আছি এবং থাকব। এবং যোগ্য চাকরিহারাদের সব অংশের আপনাদের বলছি, আপনারা একযোগে থাকুন। আমরা প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচানোর জন্য আমাদের আত্মত্যাগ এবং আত্মবলিদান করার জন্য আমরা প্রস্তুত। তার জন্য আমরা সব অংশের মানুষের কাছে যা গিয়েছি, যাচ্ছি। বিচারপতি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কাছেও গেছি, তিনি বিভিন্ন বক্তব্য রেখেছেন। তিনি যে সংবাদ মাধ্যমে বক্তব্য রেখেছেন সেটা আইনজীবীর ভাষা, কিন্তু আমাদেরও তিনি যে বিভিন্ন বলেছেন কথাবার্তা সহানুভূতি নয়, আইনগত কথা যেগুলো বলেছেন যে এখনো কোন জায়গায় যোগ্যদের চাকরি বাঁচানো যায়, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। আমরা মনে করি গলায় যদি ক্যান্সার হয় গলার চিকিৎসা করতে হয়, পায়ে বিটেক্স মাখলে হবে না। সুতরাং সমস্যা যেখানে সেইখানে হাত দিয়ে আপনারা লড়াইয়ে নামুন, আর একটা ধাক্কা দিন, রাজ্য সরকারকে বাধ্য করুন কারা ত্রুটিপূর্ণভাবে দুর্নীতির সুবিধা নিয়ে চাকরিটা নিয়েছে আর কারা নেয়নি, এই তালিকা আপনারা নিন। প্রত্যেক যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকের চাকরি বেঁচে যাবে সেই আইনগত বিষয় এবং রাস্তার লড়াইয়ে, কারণ তিনি ভারতীয় জনতা পার্টির একজন সাংসদও বটে, সেই দুটো ক্ষেত্রেই তার পরামর্শ আমরা নিতে স্যারের বাড়িতে এসেছি।
আপনারা কতজন যাচ্ছেন?
আমাদের স্যারের সাথে কথা হয়েছে, ছজন যাব আমরা।
কারা কারা যাচ্ছেন?
সুমন বিশ্বাস, তুহিন সুব্রদা, আমাদের তানিয়া ম্যাডাম, অর্ঘ্যকুসুম ঘোষ, শুভঙ্কর ঘোষ এবং দেবাশিস মান্না, অনিরুদ্ধ ভট্টাচার্য।
ঠিক আছে।
ঠিক আছে।